আসসালামু আলাইকুম প্রিয় খুলনাবাসী, আপনাদের সামনে ৩ কাঠার একটা সুন্দর উত্তরমুখী প্লট নিয়ে আসলাম। দেখুন, ৩ কাঠার একটা স্কোয়ার প্লট। প্লটের সীমানা হচ্ছে এই যে এই খুঁটি থেকে পেছনে হচ্ছে এই যে খুঁটি, আর এই পাশে হচ্ছে এই যে বাউন্ডারি ওয়াল ডিমার্কেশন। এই হচ্ছে ৩ কাঠার একটা স্কোয়ার প্লট। এই প্লটটির ঠিকানা হচ্ছে খুলনা গল্লামারী থেকে মোহাম্মদনগর হয়ে বটিয়াঘাটা যে রোড গেছে, এই বটিয়াঘাটা রোড, দারোগার ভিটা মুসলিমনগর, দারোগার ভিটা মুসলিমনগর মেইন রোড থেকে মাত্র 4টা প্লট পড়ে। এই যে দেখেন মেইন রোড, এই হচ্ছে main road, Batiaghata, Khulna to Batiaghata main road. Main road থেকে মাত্র 3টা প্লট পরে, 4 নাম্বার প্লট। এ হচ্ছে 4 নাম্বার প্লট। প্লটের সামনে এই যে 10 ফিটের রাস্তা এবং চারপাশে সব বিল্ডিং। দেখেন এই যে বাড়ি, এই যে বিল্ডিং, এই যে বাড়ি, এই যে বিল্ডিং, এই হচ্ছে বাড়ি, চারপাশে সব বিল্ডিং। খুবই সুন্দর 3 কাঠার একটা স্কোয়ার প্লট, একেবারে মেইন রোডের নিকটে। খুলনা টু বটিয়াঘাটা যে মেইন রোড, একদম মেইন রোডের একদম নিকটে। এই হচ্ছে জমি, চারপাশে সব বিল্ডিং। জমির একেবারে সামনেই হচ্ছে মেইন রোড। এই যে দেখেন আরেকটা বিল্ডিং। এই হচ্ছে রাস্তা, Khulna to Batiaghata main road. Main road থেকে নেমেই 3টা প্লট পরে 4 নাম্বার প্লট, দারোগার ভিটা মুসলিম নগর। একদম দারোগার ভিটা মুসলিম নগর মেন রোড থেকে নেমেই 3টা প্লট পরে 3 কাঠা জমি বিক্রি হবে।